রয়েছে কার্তিকদা। কার্তিকদা কখন টেস্টিং হবে?
কার্তিকদা রয়েছে, কার্তিকদার মুখে সরাসরি জেনে নাও। কার্তিকদা,
বিকেলে। বিকেলে।
কখন টেস্টিং শুরু হবে? একদম ফাইনাল টেস্টিং তোমার মতে বলো।
মাল ঝাঁকানো শেষ হলে হবে।
শেষ হলে।
তো সো ফাইনালি বন্ধুরা, তো আজকে চলে এসেছি যে নতুন একটা সেট আপ টেস্টিং হবে। তোমরা জানো Sankar Music, তোমরা অনেকেই জানো যে টেস্টিং হবে গুড়গ্রাম, ময়নার সামনে সামনে রয়েছে গুড়গ্রাম বলে জায়গাতে। আর এপাশে দেখতে পাচ্ছ ফিটিং চলছে, এপাশে ফিটিং চলছে দেখতে পাচ্ছ। আর এই নদীটা পেরিয়ে যাব হেঁটে হেঁটে। তো ফার্স্ট টাইমে শঙ্কর মিউজিকের নিউ সেট আপ MX cabinet, তোমরা জানোই রাজাদা একদম নিউ ক্যাবিনেট বানিয়েছে, 21-18 সেট আপ। তো কীরকম টেস্টিং করবে তোমাকে অবশ্যই দেখাবো। সে পোল রিপেয়ারিংয়ের কাজ চলছে, হেঁটে হেঁটে যাওয়া হবে। আর দেখতে পাচ্ছ নদীর জল অনেকটাই শুকিয়ে গেছে, খুব বেশি জল নেই। তো কি অ্যাম্পলিফায়ার সমস্ত ডিটেলস টেস্টিং ভিডিও অবশ্যই তোমাদের সামনে আসছে। যে নিউ সেট আপ যেটা হচ্ছে কার্তিকদা অপারেটিং করবে, তোমরা জানোই কীরকম একটা ভয়ানক টেস্টিং হতে চলেছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো A to Z। আর চলো সেট আপের কাজ যাওয়া যাক। এই নদীর পোল্ট পেরাবো, বাঁশের পেরিয়ে যাব। আর এখানে পয়সা নেবে পোলটা পেরাবার জন্য, ক টাকা নেই দেখা যাক। বন্ধু কঠিন ব্রিজ, হ্যাঁ একটু মুখটা দেখা, পুরো হাই কর। তো নির্মল সাউন্ড তোমরা অনেকেই জানো। তো পয়সা কোথায় রয়েছে? ফোনপেরও ব্যবস্থা আছে। কত? দুজন
10।
10 টাকা। মোটর সাইকেল পেরালো কত?
মোটর সাইকেল 10টা।
মানে ঘুরে আসার সময় আবার দিতে হবে না?
আচ্ছা হ্যাঁ,
যদি আইসো দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর বাকি কি করে যেতে হবে?
আচ্ছা 10 টাকা জমা রইল।
আচ্ছা তাহলে ঠিক আছে।
অবশ্যই এই ফার্স্ট টাইম নির্মল এসছে পূর্ব মেদিনীপুরে, কেমন লাগছে বল বন্ধু জায়গাগুলা দেখে?
খুব ভালো, খুবই ভালো।
অনেকটা ছোট রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ, পুরো ছোট। কোনটা দিয়ে যাব এখনও রাস্তা বুঝতে পারিনি। জাস্ট ওটা দিয়ে নদীর ওটা দিয়ে দেখাচ্ছে পোল থেকে, জাস্ট ওই কোনাতে রয়েছে। তো ডান দিকে যে রাস্তাতে যাবে সে রাস্তা দিয়ে চলে যাব। তো অনেকটা মেন রোড থেকে আসার পর লেখা রয়েছে দেখতে পাচ্ছ, গুরুগ্রাম ফুটবল ময়দান ভগবানপুর। এখানে কিন্তু সেট আপটি ফিটিং হচ্ছে এ ডান সাইডে। তো এপাশে ফাঁকা জায়গা বলতে একদম নেই বললেই চলে। আর এপাশে সন্ধ্যে 7টার পর মাঠে কিন্তু প্রবেশ নিষেধ আছে। আর এসব কিন্তু নিষেধ দেখতে পাচ্ছ, মদ গাঁজা ধূমপান। একটু ভিতরে হয়তো ফুটবল মাঠ ফাঁকা জায়গাটায় হয়নি, তার একটু ভিতর দিকে ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ফিটিং হচ্ছে। আশা করি টেস্টিং করতে বিকেলের পর, কারণ র্যাক এখনও ওঠেনি, আর পাশে মিড উঠে গেছে। বিকেলের পর মনে হবে না, অনেকটাই তাড়াতাড়ি হবে হয়তো।
খতরনাক লুক লাগছে কিন্তু এই ছোট জায়গার মধ্যে হচ্ছে। আর পাশে ডিজি রাখা রয়েছে, আর পাশে মেশিন সেট আপ র্যাক, যেসব ইউনিক জিনিস রয়েছে।
দাদা ভাই welcome to আমাদের পূর্ব মেদিনীপুর, যেটা আমাদের বাড়ির কাছে একদম প্রায় বাড়ির কাছে।
ও শুভঙ্করের ভিডিও তোমরা দেখে নিয়েছো, আগে আপলোড দিয়ে দিয়েছে। আর পাশে সেট আপটি তোমরা একবার ডিটেলস দেখাবো। সে সমস্ত কানেকশান রয়েছে, সমস্ত ভোকাল মিট শঙ্কর নাম লেখা রয়েছে। মিটের এখনও জালি লাগানো হয়নি, জাস্ট টেস্টিং করার পরে হয়তো এখান থেকে মঙ্গল চকের জন্য বেরিয়ে যাবে। আর হেমেক্স ক্যাবিনেটের লোগো, রেডিয়াম দেওয়া রয়েছে ভিতরে, রেডিয়াম দিয়ে। আর জালিটা দেখতে পাচ্ছ কোয়ালিটি প্রায় 20 পয়সার মতো পুরো ফাঁক রয়েছে। আর 4টা করে 8টা, আর দুনে 16 পিস। আর সাইডে কিন্তু জায়গাও রয়েছে অনেকটা। ব্যাক লুকটাও দেখাই তোমরা।
চালু সে 3টার সময় 3টে
পাশে রয়েছে কার্তিক দা, তোমরা অনেকেই জানো।
পুরো পারফেক্ট 3টে হয়ে যাবে। দেখো সেটিং করে এবার লাইন লাইন জুটবে। আর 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 পাশের পোল থেকে এসছো নাকি?
আর এই ব্রিজটা তোমরা দেখতে পেলে, এই ব্রিজটা থেকে এসেছি, তোমরাকে দেখালাম।
হ্যাঁ, এটা যে শর্ট হবে। তো এই যে থাকলে মঙ্গল চক্রবর্তী
পাশে রয়েছে কার্তিক দা। কার্তিক দা কখন টেস্টিং হবে?
কার্তিকদা রয়েছে, কার্তিকদার মুখে সরাসরি জেনে নাও কার্তিকদা
বিকেলে? বিকেলে।
কখন টেস্টিং শুরু হবে, একদম ফাইনাল টেস্টিং তোমার মতে বলো।
মাল থাকানো শেষ হলে হবে।
শেষ হলে? আচ্ছা আচ্ছা, জায়গাটার নাম কি রয়েছে?
আমি নতুন বলতে পারবো না, গুরুগ্রাম বলে জানি।
আচ্ছা আচ্ছা, তো গুরুগ্রাম তোমরা লোকেশান আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই।
গুড়গ্রাম। অপারেটিং করবে Sankar music.
এপাশে যে রয়েছে ভোকাল মিট বা টুইটার বা প্রেসার মিট কিছু একটা রয়েছে। আর এবারে শঙ্কর দেখতে পাচ্ছ, নাম নেটে নাম লেখা রয়েছে। এপাশে শিব মন্দির রয়েছে সামনে। তো এই ছোট্ট জায়গার মধ্যে টেস্টিং হবে। আর ফুটবল মাঠে কিন্তু বাঁধা হয়নি। আর এপাশে এমপ্লিফায়ার রয়েছে, আবার কিন্তু রাখা রয়েছে। স্পিকার আছে না কি আছে এটাতে বোঝা যাচ্ছে না। তো অবশ্যই এখানে ইউনিক ট্রেন্ডিং চলছে। পাশে র্যাক কিছু রাখা রয়েছে। তো টেস্টিং কিন্তু খুব তাড়াতাড়ি হবে। পাশে এমপ্লিফায়ার সেটা একবার দেখিয়ে দিই।
একটা ইঞ্জিন ভ্যানে করে সমস্ত এমপ্লিফায়ার, স্টেবিলাইজার, ইকুয়ালাইজার সমস্ত কিছু রয়েছে। এপাশেও রয়েছে, আবার কি রয়েছে এগুলো বোঝা যাচ্ছে না। সে আরও তোমরাকে ফিটিংয়ের ভিডিও দেখাবো। আপাতত এই অবধি ফিটিং লুকটা অবশ্যই কেমন লাগছে এক্ষুনি তোমরা কমেন্ট করে বলো। এবার কিন্তু ফাইনাল লুক হবে এসব দিয়ে। Sankar Music লেখা রয়েছে, নিউ একটা জালি দিয়ে তার ভিতরে একটা ইউনিক হয়তো রয়েছে জিনিস কোনো। তো শঙ্কর মিউজিকের ফার্স্ট টাইম এমএক্স ক্যাবিনেট থেকে যে সেট আপটি করলো, যে কীরকম রেজাল্ট করতে পারে সেটাই একটা দেখার বিষয়। অনেক পাবলিকের দেখার ওয়েট করে রয়েছে যে Sankar Music যে অপারেটিং করবে কার্তিক দা, তো কীরকম রেজাল্ট করবে, তো সেইটাই পুরো একটা ইউনিক জিনিস দেখবো। ব্যাসগুলো দেখতেই পাচ্ছ হোয়াইট নেটের মধ্যে কিন্তু রয়েছে, আর মিডের রংটা সমস্ত বেগুনি কালারের রয়েছে, আর ওর নিচে ব্যাসগুলো রয়েছে সাদা কালারের জালিটা, তো উপরেও হয়তো সাদা জালি লাগাবে হয়তো, এবার সাদার মধ্যেই থাকবে হয়তো। আর এপাশে রয়েছে সাদা নেট রয়েছে, র্যাক টুইটার, প্রেসার মিট এসবের জন্য কিছু র্যাক রয়েছে। র্যাক কিন্তু বেশি নেই, এসবেই কিন্তু বেশি রয়েছে।
দাদা, চ্যানেলটার নাম কি?
তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে ফিটিংয়ের সমস্ত A to Z। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।